5ই আগস্টের পর থেকে জামাত ইসলামের কর্মকাণ্ডে তারা সমস্ত বাংলাদেশ দখল করার চেষ্টা করলো। এমনকি সেনাবাহিনীর প্রধান শেখ হাসিনা উড়াল দেওয়ার পরেই যে নামগুলো বললেন, প্রথম নামটা বললো জামাত ইসলামের। জামাত যে ইসলাম বলে, এটা আসল ইসলাম না, এটা হলো নুরুল ইসলাম। জামাতের আমির দেখতে দেখা যায় আল্লাহর সুফি সাদির মতো, দাড়ি টাড়ি দেখলে দেখা যায় আমার দাদার মতো বয়স, কিন্তু উনি আমার 5 বছরের ছোট। যারা তাদেরকে শেল্টার দিয়ে জীবন রক্ষা করেছিল, সেই বিএনপিকে পর্যন্ত তারা এখন গিলে খেতে চাচ্ছে। আমার 60 বছরের রাজনৈতিক জীবনে গত 10 দিন যাবৎ যে গালি আমি খাইলাম, আমার নাম বিকৃত করার মতো দুঃসাহস এই বাংলাদেশে কারো নাই। দুধে সাদা দুধে ময়লা আছে, কিন্তু ফজলুর রহমানের রাজনৈতিক জীবনে কোনো ময়লা নাই। সেই দেশটা এখন ধ্বংস হয়ে যাচ্ছে। একটা সময় আসবে দুইটা শব্দ সবচেয়ে ঘৃণিত হবে এই দেশে। এক, সমন্বয়ক, দুই, সংস্কার। আমি যে কথাবার্তা বলি সেই কথাগুলো এখন বাংলাদেশে কারো কাছে কারো কাছে অমৃতর মতো লাগে, কারো কারো কাছে বিষের মতো লাগে। এবং তাদের অনেকেই দোয়া করে আমি যাতে দুজকে যাই এবং আমার যাতে মৃত্যু হয়, এইরকম এইরকম। এবং আমার বাপ দাদা 14 পুরুষ তাদের কাছ থেকে যে গালাগালি শুনতেছে, আমার 60 বছরের রাজনৈতিক জীবনে গত 10 দিন যাবৎ যে গালি আমি খাইলাম, এইরকম গালি বোধহয় কেউ আমাকে দেয়নি। আমি গত 15 বছর যাবৎ শেখ হাসিনার মতো একটা স্বৈরাচারী সরকার, ফ্যাসিস্ট সরকার, আমার ভাই মনে মনে কষ্ট পাবে, আমি প্রতিদিন প্রতি মুহূর্তে তার বিরুদ্ধে কথা বলেছি। সেই অপরাধে শেখ হাসিনা সরকার আমাকে আমেরিকাতে 6 মাস নির্বাসনে রাখছে। আমি রিট করিয়া দেশে আসছি, পরে আমাকে জেলখানায় নিছে, রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছে। কিন্তু ব্যক্তিগতভাবে আমাকে অসম্মান করার মতো গালাগালি বা থ্রেট দেওয়া, আওয়ামী লীগে আমার চেয়ে অনেক সিনিয়র নেতা ছিলেন যাদেরকে আমি ভাই ডাকি। আমি একটা কঠিন কথা আওয়ামী লীগ সম্পর্কে বলেছিলাম 2014 সনে, বলেছিলাম আওয়ামী লীগ একটি অভিশপ্ত রাজনৈতিক দল। সেই অভিশপ্ত রাজনৈতিক দল কথাটা অনেক কঠিন, কিন্তু আজ পর্যন্ত আওয়ামী লীগের কোনো আমার সিনিয়র নেতা, আমার কোনো বন্ধু অথবা আমার কোনো সহকর্মী বা আমার কোনো জুনিয়র কর্মী একদিনের জন্য আমাকে নিয়ে কোনো উষ্মা প্রকাশ করে নাই, আমাকে দুইটা বকা দেয় নাই এই কারণে, বা আমাকে কোনো থ্রেট করে নাই। কিন্তু আমি গত কয়েকদিন যাবত আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম যে বাংলাদেশে আজকে যে কালো অধ্যায়টা চলছে, কালো অধ্যায়ের দিকে যাচ্ছে দেশ, অন্ধকারের দিকে। আমার কাছে খুব সুস্পষ্টভাবে মনে হচ্ছিল যে একটি রাজনৈতিক দল তার অন্যায় আকাঙ্ক্ষা, পরিপূর্ণ করার জন্য বা অন্যায় আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য একটা দেশকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে। এবং দলটার নাম আমি বলি, দলটার নাম হলো জামাত ইসলাম। আমি লক্ষ্য করলাম 5ই আগস্টের পর থেকে জামাত ইসলামের কর্মকাণ্ডে তারা সমস্ত বাংলাদেশ দখল করার চেষ্টা করলো। এমনকি সেনাবাহিনীর প্রধান শেখ হাসিনা উড়াল দেওয়ার পরেই যে নামগুলো বললেন, প্রথম নামটা বলল জামাত ইসলামের, তারপরে বলল বিএনপি। এবং এর মধ্যে দিয়ে জামাত ইসলাম খুব উচ্চাকাঙ্ক্ষী হয়ে উঠলো। হয়তো বা আরো কিছু থাকতে পারে, যে ইউনূস সাহেব বলছে জাতিসংঘে কি মিটিকুলাস কি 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 প্ল্যান প্রোগ্রাম, সেই প্ল্যান প্রোগ্রাম তাদের আগে থেকেই থাকতে পারে। কিন্তু জামাত ইসলাম একটা বাংলাদেশের মতো একটা দেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে, যাক, যদি তারা ভোটে পারে যাক, কিন্তু তারাও জানে ভোটে তারা পারবে না। আমি চ্যালেঞ্জ করে বলেছি, জামাত ইসলামের মতো একটা দল, তারা ভোট করে যদি 10% ভোট পায়, যেটা জীবনে কোনোদিন পায় নাই, আর যদি 20টা পার্লামেন্ট সিট পায়, আমি তাদেরকে একদম স্যালিউট দিব। কিন্তু তারা আশা করতেছে যে তারা 200 সিট পাবে এবং বাংলাদেশের সমস্ত সংবিধান পরিবর্তন করবে। এই যে দুরাশাকে বাস্তবায়ন করার জন্য তারা তাদের এক সময় যাদের ডানার নিচে আশ্রয় নিয়েছিল, যারা তাদেরকে শেল্টার দিয়ে জীবন রক্ষা করেছিল, সেই বিএনপিকে পর্যন্ত তারা এখন গিলে খেতে চাচ্ছে, আমার কাছে মনে হয়েছে। এবং এটা আগামী দিনে আরো প্রমাণ হবে। এই যে দুরাশা দুরাকাঙ্ক্ষা বাস্তবায়ন করার জন্য কুটিল এবং জটিল পথে খেলা, সেই খেলাটা জামাত খেলছে পিছন থেকে। যারা ক্ষমতায় আছে, ছাত্র আন্দোলন যারা করছিল 158 জন, তার মধ্যে ওই যে বলছিল যে 152 জন হলো ছাত্র শিবিরের ছেলে, যেটা 22 জন, আমরা এটা বিশ্বাস করি। কিন্তু পরবর্তী সময় 31শে ডিসেম্বর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সারজিস আলম বলে দিল যে এই আন্দোলনের ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির। কাজে তখন আমাদের বিশ্বাসের প্রশ্ন আসেন, এটাই বাস্তব ছিল। দুই হলো, যখন ইউনূস সাহেব 5, 6, 7 3 দিন কোনো সরকার ছিল না, 8 তারিখে রাত্রে যখন ইউনূস সাহেব শপথ পাঠ করলেন, আমরা সবাই খুশি হয়েছিলাম যে বাংলাদেশের একজন শ্রেষ্ঠ সন্তান বোধহয় বাংলাদেশে একটা সঠিক পথে নিয়ে যেতে পারবে। কিন্তু আমরা তাও লক্ষ্য করলাম এইখানে জামাতের কালো হাত আছে তার উপরে। আমি খুব স্পষ্ট বলছি, আমি কালকে গুলি খেয়ে মরতে পারি, কালকে আমাকে মেরে ফেলতে পারে, কিন্তু কথাগুলো আমি বলে গেলাম। আমার 77 বছর বয়স হয়েছে, আমার বাঁচবার কোনো আশা নাই।
কারণ যে গালিগুলো মিথ্যাভাবে আমি শুনলাম গত কয়েকদিন, আমাকে বলা হইলো আমি মুরতাদ, আমি দুজকে যাব, আমাকে বলা নাম বিকৃত করে আমার নাম বিকৃত করার মতো দুঃসাহস এই বাংলাদেশে কারো নাই। দুধে সাদা দুধে ময়লা আছে, কিন্তু ফজলুর রহমানের রাজনৈতিক জীবনে কোনো ময়লা নাই। একটাই ময়লা আছে, আমি রাজনৈতিক দল পরিবর্তন করছি। এইটা মহাত্মা গান্ধীর থেকে, সুভাষ বসুর থেকে দৈরা শেরে বাংলা একে ফজলুল হক, সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, মৌলানা ভাসানী এই ভারতবর্ষের সবাই করছে। আমি একটা দল পরিবর্তন, কিন্তু আমি কোনো সময়ই আমি আমার যে আদর্শ, মুক্তিযুদ্ধের আদর্শ থেকে আমি বিচ্যুত হইনি। আমি আজকে খুব ক্লিয়ার করে বলতে চাই, তারা যে গালাগালিটা আমারে করছে, কেন করছে তারা গালা, আমি বলছিলাম নিশ্চয়ই এই দেশে ওয়াজ মাহফিল হবে, মিলাদ হবে। আমি নিজে আমার বাড়িতে কোনো দুর্যোগ হইলেই প্রথমেই মিলাদ পড়াই। আমি বছরের পর বছর আমি গিয়ে ওয়াজ মাহফিলে বসে রয়েছি গ্রামে গঞ্জে। তখন ওয়াজ মাহফিলের মধ্যে রাজনীতি ছিল না, আল্লাহ রসুলের নাম ছিল, কোরআন হাদিসের ব্যাখ্যা ছিল। আজকের ওয়াজ মাহফিলগুলো সবটাই হলো রাজনৈতিক জনসভার মতো। আমি বলছিলাম সন্ধ্যার থেকে ধরে ভোর 4টা পর্যন্ত এই যে মাইক লাগায় আপনারা রাজনৈতিক ওয়াজ করেন, এখানে তো বৃদ্ধ মানুষ থাকতে পারে, মৃত্যু পথযাত্রী মানুষ থাকতে পারে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার্থী থাকতে পারে। এই ব্যাপারটাকে আপনারা একটু বিবেচনা করতে পারেন নাই? আর আপনারা যে যদি শীতকালে সারা রাত ওয়াজ করতে পারেন, তাইলে এই দেশে শত বছর যাবত তো শীতকালে যাত্রা গান হইতো। এখন যাত্রা গান হইলে আপনারা ডিলান কেন গিয়া, কেন বন্ধ করে, কেন পারমিশন দেন না? নাটক হবে, গান হবে, লালনের গান হবে, বাউল গান হবে, শাহ আব্দুল করিমের গান হবে, হাসন রাজার গান হবে, রাধারমণের গান হবে, বাওয়াইয়া হবে, আব্বাসউদ্দিনের বাওয়াইয়া হবে, সেগুলা হইতে দেন না কেন? ওই কালকেও দেখলাম একটা জেলা হেডকোয়ার্টারে মেয়েরা ফুটবল খেলতেছিল, এই মোল্লারা গিয়া লাঠি সোটা নিয়ে সব বন্ধ করে, নাটক বন্ধ করে দেয়। মামুনুর রশিদের নাটক করা যাবে না, অমুকের কথা অমুক কথা বলা যাবে না বলে উপর থেকে আর ঢিলায় শিল্পকলার উপরে। আপনারা করতে পারবেন, একটা নাটক হইতে পারবে না, একটা যাত্রা গান হইতে পারবে না, হিন্দুদের পূজা হইতে পারবে না, তাদের সংকীর্তন হইতে পারবে না কেন? কারণ এটি তো বাঙালি জাতির হাজার বছরের সম্মিলিত সংস্কৃতি। শত ফুল না ফুটলে যেমন একটা বাগান হয় না, ঠিক তেমনি শত ধর্মের লোক, শত মতের লোক, শত চিন্তার লোক না থাকলে একটা দেশ হয় না। কিন্তু আপনারা তো খালি এই দেশটাকে নিয়ে যাইতে চাইতেছেন কোথায়? একটা আপনাদের মতে একটা ধর্মীয় রাজনীতি, আর আমি বলি এটাকে সাম্প্রদায়িক রাজনীতির দিকে দেশটাকে নিয়ে যাচ্ছেন।
আপনারা বলতেছেন বাও আপনারা মুক্তিযুদ্ধ মানেন না। জামাতের আমির দেখতে দেখা যায় আল্লাহর সুফি সাদির মতো, দাড়ি টাড়ি দেখলে দেখা যায় আমার দাদার মতো বয়স, কিন্তু উনি আমার 5 বছরের ছোট বয়স, কমপক্ষে 5 বছরের ছোট জামাতের আমির। আমি ওনাকে রেসপেক্ট করি যে সুন্দর করে কথা বলে, কিন্তু তার কথা এবং কাজের মধ্যে আমি কোনো ধরনের মিল এখন আর দেখতে পাচ্ছি না। এই যে বকাবকি করে আমাদেরকে সমস্ত জায়গাতে, এই যে ইউটিউবে ছেলেগুলা, এক দাড়ি মার্কা ছেলে কালো কোট পরিয়া সাদা পাঞ্জাবির উপরে বক্তৃতা করলে যেমন মনে হয় আওয়ামী লীগ করে, এই ধরনের দাড়ি মার্কা ছেলেগুলো দেখলে আমি সিনিয়ররা শিবির করে। এদের একটা চিহ্ন আছে, করুক আর একটা চিহ্ন রাখে। সেই শিবিরের ছেলেরা এরা নাকি আবার ইসলাম, আল্লাহর মহান ধর্ম ইসলাম, আল্লাহর শ্রেষ্ঠ ধর্ম, শান্তির ধর্ম ইসলাম, যেভাবে গালাগালি করে মিথ্যা কথা বলে এই ছেলেগুলা। আল্লাহ তুমি এই দেশটাকে রক্ষা করো, আমি খালি কই আল্লাহ তুমি এই দেশটাকে রক্ষা করো। সেই দেশটা এখন ধ্বংস হয়ে যাচ্ছে। আমি আজকে কথা বলবো যে শিবিরের যে ছেলেটা তাদের পত্রিকা ছাত্র কথায় লেখলো যে মুসলমানরা ভুলে ভুলে মুক্তিযুদ্ধে গেছিল, ওই হারামজাদা রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না, রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তওবা করলে আল্লাহ মাফ করতে পারে, এটা লেখছে শিবিরের পত্রিকায়। আমি তওবা করতে হবে মুক্তিযুদ্ধে গেছিলাম বইলা। এই সব রাজাকারের বাচ্চাদেরকে প্রশ্রয় দেয় কারা? জামাত ইসলাম। এরা টেস্ট করে দেখতেছে যে এই দেশে শক্তি দিয়া ৭১ সনের মুক্তিযুদ্ধের প্রতিশোধ নেওয়া যায় কিনা। আমি জানি না আমার দল বিএনপি কতটুকু বুঝবে, আমি জানি না। আমার দল বিএনপি যদি বুঝতে না পারে তাদের বনি সদরের অবস্থা হবে কিনা, ইরানের বনি সদরের অবস্থা হবে কিনা, তাদেরকে দেশত্যাগ করতে হবে কিনা, অথবা মুখ লুকায় বাঁচতে হবে কিনা সাম্প্রদায়িক শক্তির দেশে, তালিবানদের দেশে, আয়াতুল্লাহ খুমেনিদের দেশে। জানি না বিএনপি বুঝবে কিনা, তবে আমার যেন মনে হয় বিএনপির চক্ষু খুলতেছে। আমি কথাটা খুব ক্লিয়ারলি বললাম, আমার অন্তর পুড়ে যাচ্ছে। প্রত্যেক দিন বিএনপিকে এই মাইক ধরে ধরে ইউটিউবে গালাগালি করে এই জামাতের ছেলেগুলা সবাই। আর কি করে, দুই একটা ছেলে আছে একটু মলম লাগায় দেয় কি তারেক রহমান সাহেব খুব ভালো, তারেক রহমান সাহেব বিএনপিকে সামলাইতে পারতেছে না, আর বিএনপি সব খারাপ, মির্জা ফখরুল ইসলাম আলমগীর খারাপ, মেজর হাফিজ বীর বিক্রম খারাপ, বিএনপির সমস্ত মুক্তিযোদ্ধারা খারাপ, রিজভী খারাপ, দুদু খারাপ, সব মুক্তিযুদ্ধের পক্ষের জয়নুল আবদিন খারাপ, মির্জা আব্বাস খারাপ, ফজলুর রহমান তো দুজকেই চলে যাবে। শুধু ভালো হইল কে? ভালো হইল তারেক রহমান, উনি সবকে সামলাইতে পারতেছেন।
মুনাফেকের বাচ্চারা, এরা হলো মুনাফেকের বাচ্চা। এত যদি বাপের বেটা হও, এখন তো সেক্রেটারিয়েট দখল করে রাখছো তোমরা। আমি আজকে বলবো, আমি সব খবর নিছি আজকে, আগেই নিছি। সেক্রেটারিয়েটের প্রত্যেকটা উপদেষ্টার অফিসে, সেক্রেটারির অফিসে, এডিশনাল সেক্রেটারির অফিসে তারাই আমাদেরকে বলে ঘেরাও করে বসে আছে শিবিরের ছেলেরা অথবা জামাতের যুবক ছেলেরা। সব কাজ তারা করে, উপদেষ্টাদেরকে দিয়ে শুধু দস্তখত নেওয়া হয়। বড় অ্যালার্মিং বাংলাদেশের জন্য। আমি এখন এই মুহূর্তে দাবি করছি একজন মুক্তিযোদ্ধা হিসাবে, আমি দেশের একজন দেশপ্রেমিক সিনিয়র আইনজীবী হিসাবে আমি দাওয়াত করছি, আমি বিএনপির শহীদ জিয়া, খালেদা জিয়ার একজন কর্মী হিসাবে আজকে দাবি করছি, সচিবালয়ে যারা জামাত শিবিরের ছদ্মবেশী কর্মী আছে, যারা কলমে সমস্ত মন্ত্রণালয় চালাচ্ছে, তাদেরকে ওখান থেকে বের করে দেওয়া হোক। তা নাহলে সচিবালয়টা পর্যন্ত এখন জামাতের গ্রাম হয়ে গেছে। আমি এই কথাগুলা বলতে বাধ্য হইতেছি। এত বড় অপরাধ তারা দেশের উপরে করছে। তারা কি বিপ্লব, জামাত বিপ্লব করছে? হ্যাঁ, সার্জিস আলমের মতো একটা ছেলে বলছে ভ্যানগার্ড ছিল তারা, 158 জনের মধ্যে 122 জন ছিল, তারা নাকি কি সমন্বয়ক। একটা সময় আসবে দুইটা শব্দ সবচেয়ে ঘৃণিত হবে এই দেশে, এক সমন্বয়ক, দুই সংস্কার। দুইটা ঘৃণিত শব্দ হিসাবে বাংলাদেশের মানুষের কাছে ট্রিট হবে। আমি আজকে খুব ক্লিয়ারলি বলি, সেই সংস্কারের কথা বলে বলে সংস্কার অনন্তকাল তারা ক্ষমতায় থাকতে চায়। আমি জানি না ইউনূস সাহেব কি করেন, তাকে আমি মাথার উপরে রেখে এই কথাটা বলতে চাই, এখনো রাখতে চাই মাথার উপরে, এখনো আমি বিশ্বাস করতে চাই যে ইউনূস সাহেব এইসব ব্যাপারের সঙ্গে যুক্ত না, অধ্যাপক মোহাম্মদ। কিন্তু তার কি বললেন, কি প্রেস সচিব,
প্রেস সচিব, প্রেস সচিব।
ওইগুলো কি করবো? বাপ দাদার নাম নাই, সান মোল্লের বিয়ে ইয়া দেখি প্রেস সচিব। ওই যদি রাজনীতি করতে হয় চাকরি ছাড়ে দিয়ে রাজনীতি করেন, বাপের বেটা হইলে। আর তা না হইলে আমরা বুঝবো ইউনূস সাহেবকে ছোট করা হচ্ছে না, শুধু ইউনূস সাহেব যে তাকে সেট করতেছে না চাকরি থেকে, তাহলে ইউনূস সাহেব এটার উপরে তার কথায় চলে, উনি চাকরের কথায় চলে, ওই যে চাকরের কথায় চলে।
আমি তাই আজকে আপনাদেরকে আমি আজকে খুব একটু হয়ে গেছি, আমার নামে কত কথা লেখা হচ্ছে। আমি আপনাদেরকে বলি, আমার এলাকাতে খুব সামান্য ধরনের এটা, এগুলোর কি বলবো, কত আমি এই কথা কওয়ার ফলে জামাতের চক্রান্তে আমার এলাকাতে কত কথা, আমি ধর্মের বিরুদ্ধে গেছি গা, ইসলাম আমি মানি না, ফজলুর রহমান কাফেরের দলে চলে গেছে, মুরতাদের দলে, এইসব লেখালেখি করাইতেছে। আমি জামাতকে বললাম, এইগুলা যদি আপনারা বন্ধ না করেন, আপনারা 1000 বার বিএনপির সাথে ঐক্য করতে পারেন, কিন্তু আপনাদের এই কুকর্ম কোনোদিন মন থেকে যাবে না। আপনারা যে কুকর্ম আমাদের সাথে করতেছেন, আমার মতো একজন মুক্তিযোদ্ধার সাথে করতেছেন, এবং আমি দেখব, আল্লাহর রহমতে বললাম, আল্লাহকে উপরে রেখে বললাম, দেখবো এই দেশে আপনারা কি করে ফেলেন ইলেকশন করিয়া, দেখবো। যদি বিচার না করেন আমির সাহেব জনাব ডাক্তার শফিকুর রহমান যদি বিচার না করেন, সাধারণ সম্পাদক বা জনাব পড়ুয়ার সাহেব, গোলাম পড়ুয়ার সাহেব, এইসব যদি বন্ধ না করেন, রাজনীতি আপনারা কোথা থেকে কিভাবে করবেন জানি না, কিন্তু আমি দেখব নির্বাচনে এই ফজলুর রহমান যদি বেঁচে থাকে আপনারা কত ভোট পান। আমি মানুষের কাছে বিচার দেব যে জামাত যে ইসলাম বলে, এটা আসল ইসলাম না, এটা হলো নুরুল ইসলাম। ওই যে নুরুল ইসলাম সুরা কুয়ার মধ্যে পড়িয়া যখন মরে যাইব, সে চিৎকার করতে ছিল যে পালাইছিল, মানুষ মেরে ফেলবো, কিন্তু যখন মরে যায় তখন চিৎকার করতেছে ইসলাম গেল, ইসলাম গেল, কূপের মধ্যে পড়িয়া মানুষ দৌড়ায় গিয়ে তুলছে ইসলাম গেল, কি ইসলাম, পরে দেখে নুরুল ইসলাম। এই যে নুরুল ইসলাম ছোড়ার ইসলাম করেন আপনারা, মানুষকে বকাবকি করেন, ছেলে পেলে, নিজের ছেলে পেলে অন্যরে আপনার চেয়ে বেশি বয়সের মানুষকে বাজে গালাগালি করান। আমি কিন্তু এটা বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে বিচার দিলাম। আমি ফজলুর রহমান যদি খারাপ হয়ে থাকি, আপনারা আমাকে ফাঁসিতে ঝুলাইয়া দেন, আমি একজন মুক্তিযোদ্ধা। মুক্তিযুদ্ধ যদি খারাপ হয়ে থাকে, ওই যে জামাতের পত্রিকায়, শিবিরের পত্রিকায় লেখলো যে মুক্তিযুদ্ধ কি লেখছে, যে মুসলমানরা ভুল করে মুক্তিযুদ্ধ করছিল।
আমি কি দুইটা লাইন একটু পরে শোনাবো একটু?
এই পরে শোনান, দেখান, আমি যেটা কইছি এটাই ঠিক, আল্লাহর কাছে।
জি। ইসলামের প্রতি আক্রোশ থেকে শুধু যে ইসলামপন্থীরা আক্রান্ত হয়েছে তা নয়, মুক্তিযোদ্ধাদের দ্বারা ইসলাম বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। তারা ইসলামের প্রতি আক্রোশ দেখিয়েছে। আর এরপরে যে জায়গায় আছে ওইটা একটু শোনাই। এরপরে মুক্তিযুদ্ধে যারা কুশীলব তাদের মূল আক্রোশ ছিল ইসলামের সাথে। তারপরে বঙ্গবন্ধুর ছবির পাশে লিখেছে, সে সময়ের অনেক মুসলিম না বুঝে মুক্তিযুদ্ধে জড়িয়ে পড়েছিল, এটা তাদের ব্যর্থতা ও অদূরদর্শিতা ছিল। আল্লাহ তাআলা তাদের ক্ষমা করুন। একটা দেশ স্বাধীন হয়েছে।
ফজলু ভাই, আমি ছোট্ট একটা জিনিস এখানে অ্যাড করে দিতে চাই, সেটা হচ্ছে যে মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানিরা একটা কথাই বলতো যে ইসলাম খতরা মে হ্যায়। এবার ফজলু ভাই বলেন, বলতো কিনা সেটা বলেন।
আমি তাই বলছি,
হুম।
জি
জামাতের জন্য এই অপরাধের জন্য মানুষের কাছে মাপ চাইতে হবে, নাহলে প্রত্যেক দিন এই কথাটা আমি মানুষের কাছে বিচার চাবো, জনগণের কাছে এই বিচারটা প্রতিদিন চাবো। দুইটা বিচার চাবো। এক নম্বর বিচার হলো তারা ভোট না পাওয়ার আগেই ক্ষমতায় চলে গিয়ে সব দখল করিয়া বসছে, চক্রান্ত করিয়া। এবং আমি এটা বললাম, এটা আজকে রিজভী সাহেব পর্যন্ত বলছে। আমি দেখলাম যে আমার এক বন্ধু, আমার এক ভাই, আমার দলের, তারও চক্ষু ফুটছে মনে হইতাছে, কিছু কিছু বিএনপির চোখ ফুটতেছে। আমি আমার দলকেই কইতেছি, সব দখল করে ফেলছে। এখন একটা জেলায় একটা স্বাস্থ্যকর্মীর চাকরি দিলেও গিয়ে দেখা যাবে 100 কর্মীর চাকরি দিলে 60 জন জামাতের রিকমেন্ডেশনে দেয়। ওই যে জেলার নেতা আছে জামাতের, তার রিকমেন্ডেশনে দেয়।
জি।
সমস্ত স্থানীয় যে ইনস্টিটিউশন গুলো আছে, high school, primary school, college থেকে ধরে ইউনিভার্সিটি, সমস্ত জায়গাতে তারা এটা করে। কেন করে আমি জানি না।